কত করে দিচ্ছেন? এ বাঘ কত? একশো টাকা বাঘ। আর এখানে সবগুলি নয়শো না? আর ওই যে বুলের গুলি আঠারোশো না? কেজি দিচ্ছেন ভাই?
এটা কেজিতে আটশো।
আটশো টাকা না? আর এইগুলি
নাও তরুণ করে বেশি সাতশো আটশো বেশি।
সাতশো আটশো। আর এইগুলি কি? এগুলি
হলো চান্দা ব্যামস্যাম
সব সবটি কত?
সবজি বেচন লাগবে কত? চারশো পাঁচশো তিনশো।
চারশো পাঁচশো। আর পুঁটি মাছ
পুটি এটা হলো তিনশো।
নতুন পানির মাছ নাকি?
হ্যাঁ, নতুন পানি,
নতুন পানির মাছ। দেশি মাছের অর্থাৎ সারা বছরে যেখানে মাছ পাওয়া যায়, এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর মেদি বাজার। এখানে প্রতিদিন ভোরে আসলে এরকম দেশি মাছ পাবেন, দেশি পাঁচমিশালি মাছ এখানে পাবেন। একমাত্র বাংলাদেশের গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একমাত্র যে মেদি আশুলাই যে বাজারটি রয়েছে, এখানে সারা বছরই পাঁচমিশালি মাছ পাওয়া যায়। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে সেই যে মাছের বাজারটি রয়েছে দেশি মাছের পাঁচমিশালি, সেই বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে মাছগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন যে ছোট মাছ উঠছে একেবারে। এটি সবটি কত আঙ্কেল? হ্যাঁ, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
একেবারে দেখেন ছোট মাছ, কাঁচামরিচ পেঁয়াজ দেখাবেন, সুস্বাদু মাছ, একশো পঞ্চাশ টাকা বিক্রি করা হচ্ছে। ওই যে এইদিকেও দেখেন ছোট ছোট মাছ, এই যে একেবারে একেবারে পিচি পিচি মাছ। এই যে এইদিকেও অনেক ছোট ছোট, অনেক ছোট ছোট মাছই বেশি। এগুলি কত? এগুলি একশো না? এই যে দেখেন এই পাশে মানে পাঁচ মিশালি যে ছোট মাছ সবগুলি পাওয়া যায়। এই যে দেখেন এই মাছগুলি ধরেন কেমনে? ছোট জাল দিয়ে না? তো প্রিয় দর্শক বিন্দু, এটা হচ্ছে মেদি আশুলাই বাজার। এখানে অর্থাৎ পাঁচ মিশালি মাছ পাওয়া যায়। এখানে যে জেলেরা রয়েছে তারা সারা রাত্রি বিভিন্ন যে খাল রয়েছে, হাওর রয়েছে, নিচু জমি রয়েছে এখান থেকে, এবং নদী রয়েছে, এখান থেকে তারা সেই ছোট মাছগুলি ধরে নিয়ে আসে। দেখেন কি সুন্দর সুন্দর পাঁচ মিশালি মাছ, অর্থাৎ পাঁচ মিশালি অর্থাৎ সুস্বাদু মাছের জন্য এই গাজীপুরের কালিয়াকৈরের যে মেদি বাজারটি রয়েছে এখানেই সেই মাছগুলি ভোরবেলা আসলে পাওয়া যায়। খুব সকাল সকাল সেই মাছের বাজারটি বসে। কত কেজি দিচ্ছেন ভাই?
এটা কেজিতে আটশো।
আটশো টাকা না? আর এইগুলি
নাও তরুণ করে বেশি সাতশো আটশো বেশি।
সাতশো আটশো। আর এইগুলি কি? এগুলি
হলো চান্দা ব্যামস্যাম
সব সবটি কত?
সবজি বেচন লাগবে কত?
চারশো পাঁচশো তিনশো।
চারশো পাঁচশো। আর পুঁটি মাছ
গুটি এটা হলো তিনশো।
নতুন পানির মাছ নাকি?
হ্যাঁ, নতুন পানি,
নতুন পানির মাছ এখানে ভাগ করে নিয়ে বসেছে। এগুলি কি মলা মাছ না? এগুলি ভাগ কত করে দিচ্ছেন? এ ভাগ কত? একশো টাকা ভাগ। আর এখানে সবগুলি নয়শো না? আর ওই যে বুলেরগুলি আঠারোশো না? খুব সুন্দর মাছ আপনারা দেখছেন, একেবারে দুই সারিভাবেই কিন্তু এখানে বসে। আর বিশেষ করে এখানে যে শুক্রবার দিনেই বেশি জমজমাট হয়। শুক্রবার একেবারে প্রচুর মানুষ এখানে জমজমাট হয়। শুক্রবারে হাঁস মুরগি শাকসবজি মাছ সহ নানা ধরনের নিত্যপণ্যের হাট বসে। ওই যে দেখেন এই পাশে কিন্তু হাঁস মুরগি নিয়েও বসেছে। আবার দেখেন এই যে যারা জেলেরা জেলে দেখেন যারা পাইকার তারা কিন্তু এখানে কিনে জমা করে রেখেছে জেলেদের কাছ থেকে। দেখেন এখানে রয়েছে পাঁচ মিশালি। এগুলি সবটি কত ভাই?
হ্যাঁ,
সবটি কত? পাঁচ মিশালি সবটি আড়াইশো না?
আপনি নিলে আড়াইশো। হ্যাঁ,
সবটি আড়াইশো টাকা বিক্রি করবে। এগুলি কি কোন জায়গাতে ধরে নিয়ে আসেন ভাই?
এই লেভেলে থেকে বিলে
বিল থেকে ধরে নিয়ে আসেন? এ কি সারা রাত্রি ধরেন নাকি
না, সারা না,
ভোরবেলা ধরেন?
চাই চাই পাইতে তুই সকালে গিয়ে টান দে উঠে।
ও জালে পাতেন পরে সকালে ধরে নিয়ে আসেন। আচ্ছা, এখানে সবটি দুইশো টাকা না? দুশো চাইলো। এখানে সবটি মাছ দুশো টাকা চাইলো।
দেড়শো দেই।
আবার এই পাশেও দেখছেন এখানে মাছের বাজারটি খুব জমজমাট হয় ভোরবেলায়। আর এখন কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে, সেই জন্য মাছ কিন্তু আবারও পাঁচ মিশালি মাছ ধরা পড়ছে, কারণ নদী নালাতে কিন্তু পানি বাড়ছে, সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে মাছ আবার জেলেরা ধরে নিয়ে আসছে এই মেদিআশুলাই বাজার। এই মেদিআশুলাই বাজারে সারা বছরই পাঁচ মিশালি মাছ পাওয়া যায়। ছোট ছোট পাঁচ মিশালি মাছ এখানে পাওয়া যায়। অর্থাৎ পাঁচ মিশালি মাছের জন্য বিখ্যাত সেই মেদিআশুলাই বাজারটি। এটা দেখেন এই পাশে হাতে করে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দেখেন ক্রেতা বিক্রেতাদের অনেক জমজমাট একটি হাট। দেখেন কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে তারা এখানে মাছ নিয়ে বসেছে। এখানে ভোরবেলা আসলে সেই বাজার থেকে সেই মাছগুলি ক্রয় করতে পারবেন। খুব সকাল সকাল আসতে হবে এখানে পাঁচ মিশালি মাছগুলি নিতে হলে। এখানে ভোরবেলা আসলেই এখানে সেই মাছগুলি ক্রয় করে নিতে পারবেন।
এ বাঘ কত? একশো টাকা বাঘ। আর এখানে সবগুলি নয়শো না? আর ওই যে বুলেরগুলি আঠারোশো না? খুব সুন্দর মাছ আপনারা দেখছেন।